শেষ রক্ষা হলো না ডক্টর ইউনূসের, একই ঘোষণা দিলেন সেনাপ্রধান। এইদিকে সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা কোনো রক্তপাত চাই না, আমরা চাই যারা এদেশের স্মরণীয় তাদের ছবি টাকায় থাকুক, কিন্তু ওই মসজিদের ছবি সরায় মন্দিরের ছবি দেওয়া এটা সাম্প্রদায়িক উস্কানি। এ ধরনের উস্কানি দিলে আর ফলাফল বেশি ভালো হবে না।
একটা চুরি চামারি করে গালমাল সব ফুলে গেছে, পেট ফুলে গেছে, এরকম করে পেট বড় হয়ে গেছে। এগুলো সবই তো সব দেখতেছে, তাই না? এগুলো সব দেশের মানুষ দেখতেছে। এগুলো মানুষকে এসব ভুল ভাল বুঝায় এই নতুন ধারা ভাবধারা বলে কিছু নাই, এগুলো সব ভুয়া। এগুলো
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি জাতির কাছে ক্ষমা চেয়ে সত্যিই পালাতে হবে?
রাজনৈতিক বিভাজন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এবং সেটা খুব দ্রুত একেবারে পরস্পর বিরোধী অবস্থান বা মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে।
এনসিপির এক সংগঠককে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গ্রেপ্তার তারিকুল ইসলাম, পার্বতীপুরের এনসিপি সংগঠক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে বিপদে পড়ে গেছেন এবং সমন্বয়করা কঠিন চাপে পড়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো মুহূর্তে তাদের উপর কঠিন অ্যাকশন নেবেন বাংলাদেশ সেনাপ্রধান। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আমাদের বাংলাদেশের সামনে কি হতে চলেছে। তাছাড়া বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি জাতির কাছে ক্ষমা চেয়ে সত্যিই পালাতে হবে? এতদিন এ ধরনের কথাবার্তা, এ ধরনের ফোরকাস্টিং কেউ কেউ চায়ের টেবিলে ঘরোয়া আলোচনায় কিংবা খুব বেশি হলে টকশোতে খুব বেশি ক্ষুব্ধ হয়ে কেউ কেউ উচ্চারণ করছিলেন। এখন রীতিমতো রাজনৈতিক দলগুলো হুঙ্কার ছাড়ছে, হুঁশিয়ার উচ্চারণ করছে এবং তারা যে ভাষা প্রয়োগ করছে বাধ্য হয়ে, তাতে করে একজন নোবেল বিজয়ীর জন্য এর চেয়ে অপমানকর, এর চেয়ে অবমাননাকর, লজ্জার আর কিছু থাকতে পারে কিনা আমাদের জানা নেই। তিনি নিজে কতটা এগুলো উপলব্ধি করছেন আমরা জানি না, উপলব্ধি করলে কতটা করছেন তাও জানি না। বারো দলীয় জোট আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে তাকে মিথ্যাবাদী বলে উচ্চারণ করেছে। তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের নিক্কেই ফোরামে অংশ নিতে গিয়ে একটি অধিবেশনে যে উচ্চারণ করলেন যে একটিমাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, তা ডাহা মিথ্যা, এবং তিনি রীতিমতো নাটক করে চলেছেন একের পর এক। তারা বলছে যে একটিমাত্র বা দু একটি মৌলবাদী রাজনৈতিক দল ছাড়া দেশের আর সব গণতান্ত্রিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এবং আমরা তো জানি জাতীয় নাগরিক পার্টি, তার আশীর্বাদপুষ্ট দল এনসিপি এবং আর দু একটি মৌলবাদী দল ছাড়া আর সবাই তো আসলে নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে। এবং বারো দলীয় জোট যে বিবৃতি দিয়েছে একেবারেই সত্য কথা, তার সাথে তো মৌলবাদী দল ছাড়া আর কেউ নেই। জাতীয় নাগরিক পার্টি তারা নিজেরাও মুক্তিযুদ্ধকে মনে প্রাণে স্বীকার করে না।
গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বারো দলীয় জোটের নেতারা কি বলছেন আমার ব্যাখ্যার প্রয়োজন নেই, শুধু তাদের কথাগুলো কথাগুলোর অংশ বিশেষ আপনাদের সামনে উচ্চারণ করি, একটু বলি, বুঝতে পারবেন যে কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে নামিয়ে আনছেন ক্ষমতার মোহে অথবা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অথবা ভিন্ন কোনো উদ্দেশ্যে, যে উদ্দেশ্য বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর। বারো দলীয় জোট তাদের বিবৃতিতে বলছে যে এক কথায় নিরেট মিথ্যাচার করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। কেবল একটি দল নয়, দেশের সব গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে গত নয় মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বলে আসছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী, জনসমর্থনহীন, মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ভুলে যাচ্ছেন তিনি কথার মারপ্যাচ দিয়ে তার গদি রক্ষা করতে পারবেন না, পদত্যাগের নাটক করেও পারবেন না। বাংলাদেশের জনগণ তার নাটকবাজি বুঝে গেছেন। এর মধ্যে কোথাও কি একটা শব্দ মিথ্যা আছে বারো দলীয় জোটের এই বিবৃতিতে? এখানে বলা হচ্ছে বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে, উনিশশো নব্বই সালে এমনকি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে জীবনক্ষয়ী সংগ্রাম করেছে তার মূলে ছিল ভোট, নির্বাচন। এটাও তো ইতিহাস সাক্ষ্য দেয়। তারা বলছেন যে তিনি কূটকৌশলে, অধ্যাপক ইউনূস কূটকৌশলে ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা করছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হবে তিনি ভিন্ন কোনো কিছু অর্জনের উদ্দেশ্যে ভোট ও নির্বাচনকে বিলম্বিত করতে চাইছেন। তার সঙ্গে রয়েছেন কয়েকজন উপদেষ্টা মাত্র। আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব সম্ভব এমনকি দেশপ্রেমিক সেনাবাহিনী তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছে। বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি, তারাও নির্বাচনের রোডম্যাপ দাবি করতে করছে এই মুহূর্তে। বারো দলীয় জোট বলছে যে যদি অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে দেশের মানুষই প্রতিরোধ গড়ে তুলবে, তখন তিনি মৌলবাদী ও জনবিচ্ছিন্ন রাজনৈতিক দলকে পাশে পাবেন না। তার পরিণতি যেন আফগানিস্তানের পালিয়ে যাওয়া মোহাম্মদ আশরাফ গনি আহমেদ জায়ের মতো না হয়। এর চেয়ে আর স্পষ্ট কথা কি হতে পারে একজন সম্মানী ব্যক্তির জন্য? আমরা এখনো মনে করতে চাই তিনি সম্মানী ব্যক্তি। এবং তার একটি বিষয় নিশ্চয়ই আমরা সবসময় খেয়াল করেছি, তিনি যখনই যেখানে যাচ্ছেন দেশের বাইরে, জুলাই আন্দোলনের যেই তার উপর ভিত্তি করে একটি ক্রোড়পত্র বা আমরা কি বলবো এটাকে সুভেনির বা বিশেষ একটি বই তৈরি করা হয়েছে, সেগুলো সব জায়গায় দিয়ে বেড়াচ্ছে এবং বিগত সরকারের যত কিছু আছে সব কিছু বলে বেড়াচ্ছেন। তিনি এগুলো অবশ্যই দেশের মধ্যে বলতে পারেন, বিদেশে গিয়ে তার তো আর কোনো পুঁজি নেই, তিনি গিয়ে নিজেকে সামিল করছেন যে আমি কত বড় মানুষ, অমুক অমুককে তাড়িয়ে আমাকে নিয়ে আসা হয়েছে, আমাকে বসানো হয়েছে, আমার সম্মান দেখো সারা দেশের মানুষের কাছে কত, সারা দেশের মানুষের কাছে কত। এখন এইগুলো যখন দেশের বাইরে ছড়িয়ে পড়বে তখন তার সম্মানটা কোথায় থাকবে? এবং এরই মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে তার সম্পর্কিত লেখালেখি শুরু হয়েছেই এবং তার পরিণতি কি হবে সে বিষয়েও আন্তর্জাতিক গণমাধ্যমে বিশ্লেষণ চলছে। অনেকে তাকে অং সান সুচির সঙ্গে তুলনা করা শুরু করেছেন। অং সান সুচি গণতন্ত্রের দোহাই দিয়ে যেভাবে এখন নিজে কারান্তরীণ হয়ে রয়েছেন, রোহিঙ্গাদের পক্ষে একটা কথাও বলেননি, তার গণতন্ত্রের লেবাস খসে পড়েছে, আমরা সবাই দেখেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি যেখানে একজন শান্তিতে নোবেল পাওয়া ব্যক্তি কিভাবে কথায় কথায় যুদ্ধের কথা উচ্চারণ করেন, কি ভয়ঙ্কর।
বাংলাদেশের মানুষ বারবার প্রতারিত হচ্ছে এবং সব কিছুর একটা শেষ আছে। এবং এই যে বারো দলীয় জোট, বারো দলীয় জোটের মধ্যে তো অবশ্যই নামগুলো যদি উচ্চারণ করতে হয়, তিনি বলেছেন একটি দল, তাহলে এই দলগুলো কারা? এই যে বাংলাদেশ জাতীয় পার্টি, এলডিপি, জাতীয় দল, জমিয়ত উলামা ইসলাম, জাতীয় নাগরিক party, Jagpa, labour party Bangladesh, Kalyan party, ইসলামী ঐক্য জোট, ইসলামী পার্টি, নয়া গণতান্ত্রিক পার্টি, প্রগতিশীল জাতীয়তাবাদী দল, এর বাইরে রয়েছে আরও তো অনেকে বিবৃতি দেয়নি, তাদের ভাষা আরও কতটা তার জন্য লজ্জাকর হতে পারে আমরা চিন্তা করতে পারি, হয়তো আমাদের বিবেচনা আনতে পারি। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, জাসদ, গণফোরাম, গণতান্ত্রিক লীগ, ন্যাপ ঐক্য, বাংলা বিপ্লবী কমিউনিস্ট লীগ, সমাজতান্ত্রিক পার্টি, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, আরও তো দল রয়েছে। কি বলবেন ডক্টর ইউনূস? আর তার সবচেয়ে বড় যেই জীবন রক্ষাকারী যে দল জাতীয় নাগরিক পার্টি, তাদের তো নিবন্ধনই নেই এবং ছাব্বিশটি রাজনৈতিক দলের মধ্যে আত্মপ্রকাশ করেছে বৈফর সংগঠন হিসেবে, তার কিংস পার্টি হিসেবে। আমরাও জানি, এগুলো নিয়ে আগে আলোচনা করেছি যে এগুলো তাকে সমর্থন দেবে, যাদের এগুলো যেগুলো কোনো নিবন্ধন নেই, হয়তো খুব শীঘ্রই নিবন্ধন দিয়ে দেওয়া হবে। বিএনপি এখনো বাকি রয়েছে, তারা তো এখনো পর্যন্ত বিবৃতি দেয়নি। বৃহস্পতিবার তিনি যে কথাগুলো উচ্চারণ করেছেন তার বিপরীতে মির্জা আব্বাস বলেছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তিনি যেমন মন্তব্য করেছেন ডক্টর ইউনূস যে একটিমাত্র দল ছাড়া আর কেউ নির্বাচন চায় না ডিসেম্বরের মধ্যে, মির্জা আব্বাস বলেছেন সবাই নির্বাচন চায়, শুধু তিনি ছাড়া। তার উদ্দেশ্যগুলো আমাদের সামনে একে একে পরিষ্কার হচ্ছে। এবং শুরু থেকে বলে আসছি, এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরে সবচেয়ে বড় বেনিফিশিয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজে একের পর এক সব মামলা প্রত্যাহার করিয়েছেন, তার নাম যেসব মামলা ছিল, হাজার হাজার কোটি টাকা তিনি যেগুলো কর ছিল তার প্রতিষ্ঠানে সেগুলো মাফ করে নিয়েছেন। আরও ছয় বছর কর দিবে না কোনো কোনো প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ নিয়েছেন, ব্যাংক নেওয়ার চেষ্টা করছেন, বিশ্ববিদ্যালয় নিয়েছেন, আদম ব্যবসা করার জন্য তিনি লাইসেন্স নিচ্ছেন। কি জঘন্য হতে পারে এই ধরনের আচরণ কারোর জন্য, সেই বিষয়গুলো এখন একে একে আমাদের সামনে ফুটে উঠছে।
একটা চুরি চামারি করে গালমাল সব ফুলে গেছে, পেট ফুলে গেছে, এরকম করে পেট বড় হয়ে গেছে, এগুলো সবই তো সব দেখতেছে, তাই না? এগুলো সব দেশের মানুষ দেখতেছে। এগুলো মানুষকে এসব ভুল ভাল বুঝায় এই নতুন ধারা ভাবধারা বলে কিছু নাই, এগুলো সব ভুয়া, এগুলো লুটপাটের ধারা। প্রশাসক নিয়োগ করতেছে এনসিপি, ভাইবা নিচ্ছে, এটাও আসিফ মাহমুদ জানে না। এনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ, মায়ের একটা মাটিতে পড়বে না, ঠিক মায়ের মাটিতে পড়বে না, ঠিক আছে? সহজ কথা, যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভুলাবে। আমরা যখনই নির্বাচনের কথা বলছি এদের গায়ে স্যাঁত করে উঠতেছে, ঠিক আছে? গরম তাওয়ার উপরে যেরকম পানি দিলে স্যাঁত করে ওঠে, তো এরাও এরকম একটা টাকা পয়সা খাইয়া গরম মাল মাথা মাল টাল খাইয়া টাল হয়ে আছে, এখন পানি ছিটাইলে স্যাঁত করে উঠতেছে, বুঝতে পারছেন? এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন। ভাই, যারা এতদিন মজলুম হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করছে, সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে, তাই না? এখন একজনকে দেওয়া হয়েছে ভোট পাহারা দেওয়ার জন্য, এখন সে বলতেছে সে নিজেই ভোটে দাঁড়াবে, কেমন হবে বিষয়টা? আমি আপনাদেরকে বলতেছি, ধরেন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল, সে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা যারা ছিল আগে আগে অনেক আগে, ওই সময় যদি প্রধান উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে, কেমন হতো বিষয়টা?
অথবা সেই সময়ের একজন উপদেষ্টা বলতো সে নিজে নির্বাচন করবে, কেমন হবে বিষয়টা? তো ওই বিষয়টা যতটা বিব্রতকর, এখনের অনেক উপদেষ্টারা নিজেরাই নির্বাচন করার খায়েশ দেখাচ্ছে। এগুলো কিন্তু আকারে ইঙ্গিতে বলতেছে, প্রচার হচ্ছে, ঠিক আছে? আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না, মায়ের মাটিতে পড়বে না, ঠিক আছে?
ঠিক।
সহজ কথা, যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভুলাবে।
এইটাকে বাদ দিয়ে ডক্টর ইউনূস তাদেরকে আদিবাসী স্বীকৃতি দেওয়ার ষড়যন্ত্র। পাহাড় নিয়ে একটা নির্লজ্জ ঘটনা, পাহাড়ে চট্টগ্রামের একজন সন্তান পাহাড়ের সঙ্গে গাদ্দারি করছে, পাহাড়ের সঙ্গে বেইমানি করছে, পাহাড়ের সন্তান হয়ে। আমরা এগুলো কোনোভাবেই, আমাদের স্পষ্ট কথা, ভালোই ভালোই এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বন্ধ করবেন। আমরা একটি পার্লামেন্টারিয়ান সরকার চাই। এইসব ক্লাবের মেম্বার দিয়ে বাংলাদেশ চলবে না, এই এনজিওর মেম্বার দিয়ে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চালাবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা। জনগণ ভোট দিয়ে যদি কুকুরকে নির্বাচন করে, নির্বাচিত করে, সেই কুকুর সংসদে যাবে, তারপরেও জনগণের ম্যান্ডেটে। যদি কোনো আসনে দুই কুকুর থাকে, তাহলে ওই ফেরেশতা নামক ডক্টর ইউনূসকে দুই কুকুরের মাঝে এক কুকুরকে নির্বাচিত হওয়ার সুযোগ দিতে হবে। আমরা কোনো মতেই ডক্টর ইউনূসকে কুকুর হতে দেব না যে নিজে নির্বাচন করে সংসদে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। এই কুকুর আমরা হওয়ার সুযোগ দেব না।
রাজনৈতিক বিভাজন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এবং সেটা খুব দ্রুত একেবারে পরস্পর বিরোধী অবস্থান বা মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। কেন বললাম দর্শক, একটা বক্তব্য দেখে নাহিদ ইসলাম, এনসিপির প্রধান, তিনি বলছেন জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অধরা থেকে যাচ্ছে। কি কারণে অধরা থেকে যাচ্ছে? বলছেন যে বিচার এবং সংস্কার ছাড়া কেবল নির্বাচনের দিকে গেলে সেটা জনগণ এবং গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা হবে, আমরা সেই প্রতারণা কাউকে করতে দেব না। খেয়াল করেন, মানে এখন এই মুহূর্তে সবচেয়ে বড় বাধা যেন নির্বাচন। আর নির্বাচন যদি হয় তাহলে সংস্কারও হবে না, বিচারও হবে না। আসলে বিষয়টা হচ্ছে এই যে নির্বাচন হলে তো এই ইউনূস সরকার থাকবে না। ইউনূস সরকার না থাকলে এখন যারা রাজনৈতিক সুবিধা পাচ্ছে তাদের সেই সুবিধাটা থাকবে না। এখন নানান পক্ষ, নানান ক্ষমতার পক্ষ আছে, তারা নানা রকম শক্তি প্রদর্শন করছে, মব তৈরি করছে, তৈরি করে প্রশাসন এবং সরকারের উপর থেকে বা কাছ থেকে তারা সুবিধাটা নিচ্ছে। কিন্তু নির্বাচন হওয়ার পর একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে তখন আর ওই বাকিদের আর ওই সুযোগগুলো থাকে না। এখন যেমন যেহেতু সবাই রাজা, মানে এখন তো কোনো নির্দিষ্ট কোনো রাজা নেই, এখন বাগানের প্রত্যেকটা বাঘ হচ্ছে রাজা। এটাই হচ্ছে এই সুবিধাটা নির্বাচন হয়ে গেলে আর থাকবে না। এটি হচ্ছে মোদ্দা কথা। এখানে দেখেন বলছেন কি, নাহিদ ইসলাম যুক্তি দিচ্ছে যে নির্বাচনের বিপক্ষে যেই দার্শনিক যুক্তি সেগুলো বলছেন, কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দলকে সুবিধা বা ক্ষমতা দিতে কেউ রাজপথে নামেনি, কেউ জীবন দেয়নি। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে যদি সরকার ব্যর্থ হয়, যদি কোনো রাজনৈতিক পক্ষ সেখানে বাধা তৈরি করে, তাহলে জনগণ আবারও রাজপথে নেমে আসবে, আমরা জীবন দিতে আবার প্রস্তুত থাকব। আচ্ছা, জনগণের আকাঙ্ক্ষা কী ছিল? জুলাই আগস্টে ছাত্ররা শুরু করলো হচ্ছে মানে কোটা সংস্কার বা কোটার যে বৈষম্য তার বিরুদ্ধে। কিন্তু যখন নাকি সেটা একটা সরকার পরিবর্তন বা সরকার পতনের মতন অবস্থা হয়ে গেল, তখন জনগণ সেখানে নেমে আসলো, বা জনগণ ওই একটা দাবিকে ঘিরে তাদের যে মনের ভিতরে দিনের আকাঙ্ক্ষা যে এই সরকারকে তারা চায় না, সেই আকাঙ্ক্ষাটা তীব্র হলো এবং গণঅভ্যুত্থান সংঘটিত হলো, সরকার পতন ঘটলো। আচ্ছা, তখন তখন কি যখন ঠিক ওই মুহূর্তে তখন কি সংস্কার এই দাবিটা উচ্চারিত হয়েছে কখনো? কেউ উচ্চারণ করেনি, আমি শুনি নাই। বিচার, হ্যাঁ, সেটা তো সবসময় একটা বিচার, যে যারা টাকা পাচার করছে, যারা গণহত্যা করছে তাদের বিচার করতে হবে, এটা তো একটা সামগ্রিক দাবি, এটা সবসময় থাকবে। কিন্তু একটা সরকার যখন কি পতন হয়, তারপরে কি আসে? একটা ইন্টারিম গভর্নমেন্ট আসে, যে আর একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে চলে যাওয়া। তো মানে এই জনগণ সবচেয়ে বড় বঞ্চিত হয়েছে গত পনেরো বছরে কি ভোট থেকে, যে তারা তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের মধ্য দিয়ে সরকার নিয়ে আসতে পারেনি। তো যখন কি একটা সরকারের পতন ঘটে ঘটে গেল, তখন তারা একটা সরকার তো নিয়ে আসবে, নির্বাচিত সরকার, নাকি নির্বাচন ছাড়াই চলতে থাকবে বছরের পর বছর? এটা কি চলে? এটা কি বাস্তবতা? এটা হয় কোনো দিন? অন্য কোনো দেশ স্বীকৃতি দিবে, মর্যাদা দিবে? দেবে না তো। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক, তার অবস্থান বা গণঅভ্যুত্থানের চেতনার কারণে তারা বলছে যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট, সেই কারণে তারা বলছে যে ওকে ইন্টারিম চলুক, তারপর একটা নির্বাচিত সরকার আসুক। কিন্তু সেই নির্বাচিত সরকার কবে আসবে? এই যে নাহিদ ইসলামদের সবচেয়ে বড় ভয় হচ্ছে নির্বাচন, কারণ নির্বাচনের পর যে দল ক্ষমতায় আসবে তারপরে তো তাদের কোনো অস্তিত্ব থাকবে না। মব তো শেষ, সেই গণঅভ্যুত্থানের যেই সংগঠিত শক্তি সেটা তো তারা তাদের কাজ শেষ করে যার যার জায়গায় চলে গেছে। এখনও তারা মাঝখান দিকে একটা রাজনৈতিক দল খুলে বসছে, একটা দোকান খুলে বসছে। তো এই দোকান বন্ধ হয়ে যাবে যদি একটা নির্বাচন হয়। কারণ এই নির্বাচনে কেউ বলতে পারবে যে এই নির্বাচনে এনসিপি দুইশোটা আসন পাবে? দুইশোটা আসন পাওয়ার মতন যদি অবস্থা থাকতো তাহলে এনসিপি সবার আগে বলতো নির্বাচন দাও। যেহেতু তাদের কোনো সম্ভাবনা নেই, সুতরাং তারা এখন নির্বাচন না ছাড়া যতক্ষণ থাকে ততক্ষণ ওই পারসেপশন দেখাবে যে ইউনূস সরকার মানে তো আমাদের সরকার, এনসিপির সরকার। এই রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্যই মূলত হচ্ছে এই সংস্কার বিচার। কারণ সংস্কার, এমন কোনো সংস্কার আছে যে সংস্কার বলা যাবে যে আচ্ছা এই ছয় মাসের মধ্যে এই সংস্কার হয়ে যাবে, তারপরে আর সংস্কার লাগবে না? এমন কোনো বিচার আছে যে বিচার বলা যাবে ছয় মাসের মধ্যে হয়ে যাবে আর লাগবে না? যে পরিমাণ লুটপাট, টাকা পাচার, দুর্নীতি, এটা তো এটা শেষ করতে মানে মানে কয়েকটা টার্ম গভর্নমেন্ট আসবে তাও এটা চলতে থাকবে, এই বিচার চলবেই। এই গণহত্যার বিচার, যে পরিমাণ হত্যা হয়েছে, যে পরিমাণ মামলা ভিকটিমরা বিএনপি আস্তে আস্তে মানে মামলা শুরু করছে, এই মামলা চলতে থাকবে, এই বিচার চলতে থাকবে। তাহলে নির্বাচন মানে নির্বাচন হবে না, এটা কোনো যুক্তি হতে পারে? আমি তো বললাম তো, এখন ওই যে হেফাজত বা অন্যান্য দল যে যার অবস্থানে, যেহেতু সরকার নেই, সবাই এখন বলতেছে সরকার সে তার মব খাটায় বা শক্তি খাটায়, সে তার সুবিধাগুলো নিচ্ছে। হ্যাঁ, রাজনৈতিক সরকার আসলে সেই সুবিধাটা পাবে না, সেই কারণেই তারা শঙ্কিত। যদি পার্লামেন্টে কোনো আসন না পায় তাহলে পার্লামেন্টেও তাদের ভয়েস নেই। এনসিপি পাঁচটা আসন কোনো জায়গা থেকে মানে তারা জিতবে এই নিশ্চয়তা নেই। ফলে যতক্ষণ নির্বাচন না হয় ততক্ষণ পর্যন্ত এনসিপির জন্য সুবিধা। বড় ভয় নির্বাচনটাকে তাদের একটা বড় ভয়। এই ভয় থেকে তারা একটা অনির্বাচিত একটা সরকারকে আঁকড়ায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আমার যেটা ধারণা যে কিছু মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্ত করতেছে।
বলতেছে স্যার লাগবে না, এই গণঅভ্যুত্থানই তো বিশাল ম্যান্ডেট হয়ে গেছে, এটার বলে আপনি আজীবন থাকতে পারেন ক্ষমতায়। এই কিছু লোকের একটা আশকারা বা এক ধরনের মোহবিষ্ট করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তাদের ফাঁদে পড়ে তিনি এখন নির্বাচনটা তিনিও একটা বড় শত্রু মনে করতেছে যে আরে নির্বাচন হলেই তো বিএনপি আসবে, তাহলে আমি কোথায়, তাহলে আমার যারা ক্ষমতা আনলো তারা কোথায়? এইরকম সংখ্যা থেকে তারা এখন এখন সবচেয়ে বড় শত্রু হচ্ছে এইসব গোষ্ঠীর হচ্ছে নির্বাচন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন আমাদের দেশে কি হতে চলেছে এবং কি হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আন্তর্জাতিক চাপ আসতে শুরু করেছেন বাংলাদেশে। এইদিকে বাংলাদেশ সেনাবাহিনী কঠিনভাবে খেপে গেছেন ডক্টর ইউনূসের উপর এবং সমন্বয়ক উপদেষ্টাদের উপর। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস কঠিন চাপে পড়ে গেছেন। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে কঠিন সিদ্ধান্ত হবে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। এদিকে বিএনপির নেতাকর্মীরাও ডক্টর ইউনূসকে কঠোর বার্তা দিচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না, আপনারা ইতিমধ্যে ভিডিওতে বিস্তারিত চাঞ্চল্যকর প্রতিবেদন দেখে ফেলেছেন। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো এরকম আপডেট নিউজ নিয়ে।